নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের আবার কবে থেকে দেওয়া শুরু হবে এবং PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন আপনি আপনার অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে অর্থাৎ 29শে নভেম্বর 2024 শুক্রবার কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হয়েছে। বিশেষ করে নদিয়া, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, বীরভূম, হাওড়া সহ বেশ কয়েকটি জেলায় কিন্তু ব্যাপক হারে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হয়েছে। তো বন্ধুরা, যদি আপনার মোবাইল নাম্বারে কোনো রকম মেসেজ না আসে, আপনি কিন্তু অবশ্যই একবার ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নিন। কারণ আজকে কিন্তু অনেক কৃষকরা ব্যাংকে গেছে এবং ব্যাংকে গিয়ে তার বইটিকে আপডেট করেছে, দেখেছে তার অ্যাকাউন্ট টাকাগুলো রিলিজ হয়ে গেছে। অর্থাৎ তাদের ফোন নাম্বারে কিন্তু কোনো রকম মেসেজ আসেনি, কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্ট টাকাটা কিন্তু রিলিজ হয়ে গেছে। আজকেও কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকলো। কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পে টাকার আপডেট। সকল কৃষকদের জমির সাথে আধার লিঙ্ক করতে হবে। কলকাতা, 29শে নভেম্বর 2024 শুক্রবার। বাংলার কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর এক যুগান্তকারী প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। বাংলার কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের রেকর্ড অর্থ বরাদ্দের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করেন মমতা। এর ফলে উপকৃত হবেন রাজ্যের বহু কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এর জন্য 2943 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, 2024 এবং 25 অর্থবর্ষে রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পে 1,08,95,000 কৃষককে সহায়তা করা হবে। এই প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, এবছর এখনও পর্যন্ত 5859 কোটি টাকা সহায়তা করা হয়েছে।
2019 সালে এই প্রকল্প শুরু হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 2019 সাল থেকে বাংলার কৃষক, বর্গাদার, ভাগচাষিদের 21,134 কোটি টাকার সহায়তা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, মালদা, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি সহ বেশ কয়েকটি জেলার টাকা দেওয়া হয়ে গেছে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত রাজ্যের 70% কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত জেলার কৃষকরা এখনও টাকা পায়নি তাদের 30শে নভেম্বরের মধ্যেই টাকা দেওয়া হবে। বেশিরভাগ কৃষকদের 23শে নভেম্বর টাকা রিলিজ হয়েছে। যে সমস্ত কৃষকদের এখনও টাকা ক্রেডিট হয়নি তাদের আজ থেকেই আবার টাকা ঢোকা শুরু হলো। যদি কোনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কোনো রকম সমস্যা থাকে তাহলে টাকা ক্রেডিট নাও হতে পারে, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান দেখাচ্ছে তাদের খুব শীঘ্রই টাকা ঢুকবে। যে সমস্ত কৃষকদের টাকা রিলিজ হয়ে গেছে, অর্থাৎ টাকা পেয়ে গেছে, তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস অপশান চলে এসেছে। যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস চলে আসে কিন্তু টাকা না পায়, তাহলে সেই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা পাবে না। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা প্রতিটি জেলার ব্লক অফিস অনুযায়ী টাকা ক্রেডিট করা হচ্ছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা ইকেওয়াইসি করা থাকবে না তাদের ক্ষেত্রে টাকা ক্রেডিট হতে সমস্যা দেখা দেবে, এমনকি টাকা ক্রেডিট নাও হতে পারে। এই চলতি বছরে খরিফ মরশুম টাকা দেওয়ার সময় অনেক কৃষকরা এই আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পায়নি। যে সমস্ত কৃষকদের মোবাইল নাম্বারে কোনো রকম মেসেজ আসেনি তাদের ক্ষেত্রে বলা হচ্ছে প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নেয়। কারণস্বরূপ বলা হয়েছে, বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য কৃষকদের মোবাইল নাম্বারে SMS নাও আসতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা একদিনে কোনো বছরেই দেওয়া হয় না। প্রতি বছরেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে কিছুটা সময় লাগে। তার কারণ কৃষক বন্ধু প্রকল্পে অ্যাকাউন্ট নাম্বার, IFSC কোডের মাধ্যমে ট্রেজারি থেকে টাকা পাঠানো হয়ে থাকে। সেই কারণে ধাপে ধাপে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়, তাই কৃষকদের ব্যাংকে টাকা ঢুকতে সময় লাগে।
PM kisan প্রকল্পের 19তম কিস্তি টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM kisan প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে 2000 টাকা দিয়ে অর্থাৎ মোট 6000 টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরে 5ই অক্টোবর 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির টাকা 4 মাস অন্তর অন্তর কৃষকদের দেওয়া হয়ে থাকে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই প্রকল্পের 19তম কিস্তির টাকা 2025 সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। জমির সঙ্গে আধার লিঙ্ক সবাইকেই করতে হবে। বর্তমান সময়ে আধার লিঙ্ক করা সমস্ত সরকারি পরিষেবার জন্য বাধ্যতামূলক। জমির মালিকদের এই কাজটি অবশ্যই করে রাখতে হবে, না করলে সরকারি বিভিন্ন সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন। যারা নতুন জমি ক্রয় করেছেন এবং মিউটেশনের জন্য আবেদন করেছেন তাদের জন্য এই কাজটি বাধ্যতামূলক করা হয়েছে। যারা পূর্বে জমির রেকর্ড করেছেন তাদের জন্য বর্তমানে অনলাইন আধার লিঙ্কিংয়ের কোনো রকম ব্যবস্থা করা হয়নি। জমির সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে যে সমস্যাগুলো হতে পারে তা হলো, 1 নম্বর বলা হয়েছে জমি কেনা বেচার ক্ষেত্রে জটিলতা আসতে পারে। এরপরে 2 নম্বর বলা হয়েছে জমির মালিকানা পরিবর্তন বা জমির শ্রেণী পরিবর্তন করতে বিরাট সমস্যা হতে পারে। এরপরে 3 নম্বর বলা হয়েছে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন কৃষকরা, যেমন PM kisan প্রকল্প। অনলাইনে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হলে বাংলারভূমি.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনের মাধ্যমে করতে হলে রাজ্যের ভূমি দপ্তর অফিসে গিয়ে করতে হবে। এই কাজটি করার আগে অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। যদি কোনো রকম আধার কার্ডের মধ্যে নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল থাকে তাহলে আধার কেন্দ্রে গিয়ে অবশ্যই সংশোধন করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।